বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বেটনোভেট সি স্কিন ক্রিমের ব্যাপারে। বেটনোভেট সি স্কিন ক্রিমটি কোন দোকানে কিনতে পাওয়া যায়, কি জন্য আমরা ব্যবহার করব, বেটনোভেট সি স্কিন ক্রিমটি ব্যবহার করে আমরা কি কি উপকার পেতে পারি, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। বেটনোভেট সি স্কিন ক্রিমটি একটি স্টেরয়েড জাতীয় ক্রিম, তাই আপনারা মুখে অ্যাপ্লাই করার আগে অবশ্যই নিকটবর্তী কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে ক্রিমটি মুখে অ্যাপ্লাই করবেন। বেটনোভেট সি স্কিন ক্রিমটি তিরিশ গ্রাম টিউবে পাওয়া যায়। তিরিশ গ্রাম টিউবের বর্তমান দাম ভারতীয় মুদ্রার ষাট টাকা, বাংলাদেশে দাম একটু বেশি হবে। এই ক্রিমটি কোম্পানি তৈরি করেছে দাঁত হাজার চুলকানি ইনফেকশনের জন্য, কিন্তু বর্তমানে বহু ছেলে এবং মেয়েরা মুখে অ্যাপ্লাই করছেন কালো থেকে ফর্সা হওয়ার জন্য। কিন্তু এই ক্রিমটির ভিতরে কোথাও লেখা নেই এটি ফেয়ারনেস ক্রিম, তাই আপনারা ক্রিমটি জেনে শুনে ব্যবহার করবেন। এই ক্রিমটি ব্যবহার করে কোনোদিনই আপনারা সাদা বা ফর্সা হতে পারবেন না। বেটনোভেট সি স্কিন ক্রিমটি যে কোনো ওষুধের দোকানে বা স্টেশনারি দোকানেও খুব সহজে আপনারা কিনতে পারবেন বা পারচেস করতে পারবেন। বর্তমানে অনলাইন সাইটেও কিনতে পাওয়া যায়। অনলাইন থেকেও ঘরে বসে নিশ্চিন্তে বেটনোভেট সি স্কিন ক্রিমটি কিনতে পারেন। বেটনোভেট সি স্কিন ক্রিমটি ডাক্তারবাবু প্রেসক্রাইব করে থাকেন দাঁত হাজার চুলকানি ফাঙ্গাল ইনফেকশনের জন্য, কিন্তু ছেলে মেয়েরা বর্তমানে সাদা হওয়ার জন্য ক্রিমটি ব্যবহার করছেন। বেটনোভেট সি স্কিন ক্রিমটি ব্যবহার করতে হবে রাত্রিবেলা। ভালো করে মুখটা ভালো করে ফেস ওয়াশ বা সাবান দিয়ে পরিষ্কার করে নিয়ে এফেক্টেড এরিয়ায় আপনাকে বেটনোভেট সি স্কিন ক্রিমটি ব্যবহার করতে হবে। কিন্তু বেশি দিন ব্যবহার করলে আপনার মুখ জ্বলে পড়ে ছাই হয়ে যেতে পারে। তাই ব্যবহার করার আগে অবশ্যই সতর্কভাবে ব্যবহার করবেন এবং ডাক্তারের পরামর্শ মেনে ব্যবহার করবেন। এই ক্রিমটির ভিতরে দুটি কম্পোজিশন দেওয়া থাকে, যা শক্তিশালী স্টেরয়েড। শক্তিশালী স্টেরয়েড হওয়ার জন্য আপনার মুখকে বা গায়ে হাতের চামড়াকে মাত্র সাত দিনে পরিষ্কার উজ্জ্বল করে তুলতে পারে। কিন্তু আপনারা জেনে শুনে ভুল করবেন না, বি বিষ খাওয়ার মতন করবেন না, কারণ এই ক্রিমটি ব্যবহার করলে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আপনাদের আসল তথ্য দেওয়ার জন্যেই আমি ভিডিওটা তৈরি করেছি। আপনার যদি অবুঝের মতো ব্যবহার করেন তাহলে অবশ্যই ক্ষতি হতে পারে। এতক্ষণ আলোচনা করলাম বেটনোভেট সি স্কিন ক্রিমের ব্যাপারে, ক্রিমটি কী জন্য বিখ্যাত, ডাক্তারবাবু কেন দিয়ে থাকেন, কোথায় কিনতে পাওয়া যায়, সমস্ত কিছু আলোচনা করলাম। আমার তথ্যগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।